আহ আমাকে একটা আহ সরল ভাবে যে আপনার আসলে জনগণের সাথে সম্পৃক্ততা আপনি কিরকম দেখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তারা কি আপনাদের সাথে খুব সম্পৃক্ত দেখেন এটা দীর্ঘ সময় একটা জনগণের যেটা হয়েছে যেটা বিভাজনের রাজনীতির মধ্যে দিয়ে তারা হচ্ছে গড়ে উঠেছে এবং সেক্ষেত্রে হচ্ছে তাদের আশাকাঙ্ক্ষের প্রতিবল হইতে দেখে নাই এবং হাসিনার যে পতন এবং নতুন রাজনৈতিক একটা বন্দোবস্ত নতুন রাষ্ট্র কাঠামো এই এই বিষয়গুলোর সাথে মানুষ আমাদের সাথে অ্যাটাচ করে এটা আমরা দেখি সবাই অ্যাটাচ করে বিষয়টা এমন না আমি বলবো না যে শতভাগ মানুষ আমাদের সাথে অ্যাটাচ করেছে বিষয়টা এমন না কিন্তু তারা যে কথাগুলো বলতে চায় তারা যেই ধরনের কর্মসূচি দেখতে চায় তারা যেই ধরনের বাংলাদেশ দেখতে চায় সেটি আমরা যখন এই ধরনের বাংলাদেশের কথা বলি একটা উল্লেখযোগ্য সংখ্যক

এই প্রজন্ম স্বপ্ন কিনে চমৎকার বলেছেন আব্দুল্লাহ অনেক প্রশ্ন রয়েছে তাহলে আপনি বলতেছেন যে জনগণ আপনার সাথে না হলে উল্লেখযোগ্য সংখ্যক করে আপনাদের একটা আইডিয়া আছে যে উল্লেখযোগ্য সংখ্যক মানে একটা চিন্তা যে এটা আসলে কত ভাগ এটাকে কোনো আমরা আমরা যেহেতু এখন কোয়ান্টিটি কোয়ান্টিটিটিভ জরিপ চালাই নাই কোনো হচ্ছে ভোটাভুটি বা এই ধরনের হয় নাই সুতরাং এটা কত পার্সেন্ট এই কোয়ান্টিটিটিভ অ্যাসেসমেন্ট আমি যেতে পারবো না কিন্তু আপনি আপনি তো দেখেন যে গেলে লোকজন সারা দেয় বা লোকজন আপনাদের কাছে আসতেছে সেটা তো আপনারা দেখেন তাই তো হ্যাঁ সেটা আমরা দেখি মানুষ মানুষের আকাঙ্ক্ষা আমার এই প্রশ্নটার মধ্যে আসলে কতগুলি ভাগ রয়েছে যদি এটা দেখেন আপনারা এবং এটা তো কেউ কোনোদিন অস্বীকার করবে না আমরা জার্মানিতে ছিলাম পুরো জুলাই মাসটা আমরা দেখেছি যে আপনাদের ডাকে আপনারা প্রথমে কোটা আন্দোলন করতেছিলেন তারপরে যখন এটা একদফা আন্দোলনের মধ্যে গেল নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা আপনারা বললেন সেইটা তিন তারিখে আপনারা বললো তার আগেও এক দফার আপনাদের পেছনেই মানে আমি যেটা বলি যে আপনারা এখানে পুরোপ্রা পুরো বাংলাদেশ এসে আপনাদের পিছনে দাঁড়িয়েছিল এবং সবাই আসলে বলি করতেছিল প্রফেসর ইনুস পর্যন্ত বলেছেন এই ছাত্ররাই আমাকে নিয়ে এসছে এবং তারাই আমাদেরকে আসলে ক্ষমতায় বসিয়েছে মানে একদম স্পেসিফিকলি বসেছেন যদি ওই ব্যাপারটা ঠিক হয় বা ঠিক তো বটেই মানে ওই ব্যাপারটা ঠিক হয় আমি যদি বলতে চাই ওইটা তো ঠিক বটেই সময়টা যেহেতু পেরিয়েছে তাহলে আপনার কাছে কি মনে হয় না যে বাংলাদেশের বেশিরভাগ মানুষ আপনাদেরকে আসলে সমর্থন করেন আপনাদেরকে চান যে তারা নতুন রাজনৈতিক আলোতে দেখতে আমরা তো এটা বিশ্বাস করি বাংলাদেশের এই জন্য বলছি উল্লেখযোগ্য সংখ্যক মানুষ এখনো পর্যন্ত চায় যারা অতীতের কনভেনশনাল পলিটিক্স এ তারা আশাহত হয়েছে বিভিন্ন সময় বিভিন্ন স্তরে স্তরে তো তাদের যে আশা আকাঙ্ক্ষা গুলো গড়ে উঠছে যতদিন পর্যন্ত আমরা আমরা তবে এটা ঠিক যতদিন পর্যন্ত আমরা তাই এই মুহূর্তে আপনাদের কি মনে করেন যে এই মুহূর্তে যদি একটা নির্বাচন হয় আপনারা যেহেতু রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছেন আপনাদেরকেই জনগণ চাইবে বেশি করে আপনি একদম নিয়ে যাচ্ছেন উত্তর দিতে না চান বা ইয়েতে না করেন তাহলে মানে আমার আমার অসুবিধা নাই আপনি তো আপনি রাজনীতিবিদ আপনি বাংলাদেশের মন্ত্রী হবেন প্রধানমন্ত্রী হবেন রাষ্ট্রপতি হবেন আমি কিন্তু সাংবাদিক থেকে যাব যাবো আমার কাজ মানে অনেকে এটা মনে করেন যে উমকের সাথে আমি এমনি কথা বললাম উম সাথে এমনি কথা বললাম এরকম না হুয়েভার যে আপনার সিটে থাকবে আমি তাকে এইভাবেই প্রশ্ন করতে চাইবো তো আপনি যদি মনে হয় যে প্রশ্ন আপনি দিবেন না তাহলে আপনার মনে হয় না যে আপনি এখন নির্বাচন করলে বেশিরভাগ মানুষ আপনাদেরকে চাইবে গণতন্ত্র ভাবে আপনারা আসলে দেশ চালাবেন দেখেন নির্বাচন দেখেন আমি এই মানে একদম যে কনক্লুসিভ উত্তর দিচ্ছি না বাট আমার যেটা ধারণা আপনি বলেছেন যে রাজনীতিবিদ আমরা হচ্ছে এই জায়গায় মানে এটা হচ্ছে অভ্যুত্থান কেন্দ্রিক একটা রাজনীতি বা অভ্যুত্থান কেন্দ্রিক একটা বিষয় আর এটা হচ্ছে যে পরবর্তীতে ভোট কেন্দ্রিক যে পলিটিক্স এই দুটা ডাইমেনশনের পার্থক্য রয়েছে আমাদের সাংগঠনিক স্ট্রাকচার রয়েছে এক ধরনের তো সেই জায়গা কিন্তু মানুষ সেটাকে অ্যাটাচ করতে হবে তখন হচ্ছে এই যে নির্বাচনে আমরা আসবো কি আসবো না সেই আলাপটা আসবে এর আগ পর্যন্ত এর আগ পর্যন্ত ওই আলাপ যে আসবো কি আসব না সেই আলাপটাকে আমি মনে করছি না প্রাসঙ্গিক তাহলে কি ব্যাপারটা এরকম যেহেতু আপনাদের এখনো একটা সেই অর্থে একটা স্ট্রাকচার নাই এবং আপনারা বলতেছেন যে অভ্যুত্থান একরকম না ভাই তাহলে কি আপনার বিষয়টা এমন দাঁড়াইলো যে আমরা ইতিমধ্যেই মানে বৈষম্য যে ছাত্র আন্দোলন বা বৈশ্ববি আন্দোলন বিষয়টা কি আপনি কি এভাবেই দেখছেন যে এটা বাংলাদেশের অন্যান্য যে ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো রয়েছে সেই রাজনৈতিক দলগুলোর

এই ফেসিবাদ বিপক্ষে এটা এখন রাজনৈতিক বা সেই সার্টিফিকেট আপনারাই তো দিবেন তাই তো ফেসিবাদ বিরোধী ভাই পাঁচই অগস্টের পূর্ববর্তী সময় যে পুরো আন্দোলনে সেটা তো আমি সার্টিফিকেট দেবো সেটা তো হালেদ মহিদিন ভাই পুরো সময়টা হচ্ছে রাজনৈতিক দল হইলেই শুধুমাত্র বলতে পারবেন যে আসলে রাজনীতিটা কোন দিকে যাচ্ছে এবং যতদিন পর্যন্ত আপনার রাজনৈতিক দল না হচ্ছেন এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বা জাতীয় নাগরিক শক্তি থেকে সংস্কার করার কথা বলা হচ্ছে আপনার কাছে কি মনে হয় যে সংস্কারের মাধ্যমে শক্তিশালী করা সম্ভব শক্তিশালী হচ্ছে বলে হচ্ছে আমরা একটা আপনার ভাষায় যারা সংবিধান হত্যা করেছে যারা হচ্ছে যার ফাঁসি হওয়া উচিত এই হত্যার জন্য আমরা তাদেরকে পতন করতে পেরেছি এবং এই প্ল্যাটফর্মটা হচ্ছে সকল আমি আবার প্রত্যেকটি রাজনৈতিক দলের প্রত্যেকটি সবার সবার অংশগ্রহণ ছিল

বড় কোন একটা গোষ্ঠীর সাথে একটা গাছ ছড়া বাতে অর্থাৎ হয় বিএনপি নাইলে জামাত ওরকম কোনো কিছু কি আপনাদের মাথায় আছে খালেদ ভাই খালেদ ভাই যে নির্বাচন কমিশন যে নির্বাচন কমিশন আপনার চব্বিশ আঠারো এবং চোদ্দ মতো ইলেকশন আয়োজন করে যে পুলিশ

আমরা তো এইটাই চাইছিলাম যে শেখ হাসিনা ক্ষমতাটা ছেড়ে দিয়ে একটা ইলেকশন দিয়া দেখুক এত বড় বড় আওয়ামী লীগের কথা বলে এটা ইলেকশন ক্ষমতা ছেড়ে একটা ইলেকশন দেখ চেয়ার থেকে আমি একটা ইলেকশন দেখ শেখ হাসিনা এখন চেয়ারে নাই বললেই আমি এটা গ্যারান্টি দিতে পারি যে বাংলাদেশের ইলেকশনে যদি সরকার না চায় অর্থাৎ হাসনাত আবদুল্লাহ গিয়ে সরকারকে বুঝায় আসবে যে ভাই আমরা নির্বাচন করতেছি তোমরা আমাদের কিছু বলবা না সরকার না চাইলে নির্বাচন মেনিপুলেটেড করা সম্ভব না সরকার যদি নিরপেক্ষ হয় নির্বাচন নিরপেক্ষ হবে এস সিম্পল এস দ্য এটা হাসিনার লোকই থাকুক আর যার লোকই থাকুক